প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর এপিসোডের আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম মুভিজ সারোয়ারের পক্ষ থেকে। আমি সোহেল সারোয়ার। প্রিয় দর্শক, আজ হাজির হয়েছি সিঙ্গাপুরের কিছু দর্শনীয় মসজিদ নিয়ে, যা সিঙ্গাপুরের ঐতিহ্য এবং ইতিহাসের সাথে জড়িত। সিঙ্গাপুর মসজিদের শহর নয়। এদেশে ধর্মীয় লোক সংখ্যার অনুপাতে মুসলিম খুব বেশি নয়, মাত্র 15%। যদিও এদেশের ধর্ম নিয়ে কারো ততটা মাথা ব্যথা নেই বা বলা চলে ধর্মীয় গোঁড়ামি মুক্ত। সিঙ্গাপুরবাসীদের মধ্যে প্রায় সব মলয় এবং 15% ইন্ডিয়ান মুসলিম ধর্ম অনুসারী। তারপরেও মসজিদের সংখ্যা নেহায়েত কম নয়। 716 বর্গমিটারের এ দেশে ছোট বড় মিলিয়ে প্রায় 71টি মসজিদ কিংবা ইসলামিক রিলিজিয়ান্স কাউন্সিল হিসেবে রয়েছে। সীমিত সম্পদের সর্বোত্তম ব্যবহারকারী দেশ সিঙ্গাপুরের মসজিদগুলো তেমনি শুধুমাত্র মসজিদ হিসেবে ব্যবহৃত হচ্ছে না, বরং মাদ্রাসা এবং ধর্মীয় কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র হিসেবেও পরিচালিত হয় এসব মসজিদ। মসজিদগুলো মসজিদ ম্যানেজমেন্ট এবং মসজিদ কাউন্সিল আইন দ্বারা পরিচালিত হয়। সিঙ্গাপুরের মসজিদ রিলিজিয়ান্স কাউন্সিলের শাখা মসজিদ ভিত্তিক সকল কার্যক্রম মনিটর করে। মসজিদে ইমাম সাহেবের খুতবা থেকে শুরু করে মসজিদ কমিটির বক্তব্য সবই বোর্ডের পূর্ব অনুমতি সাপেক্ষে এবং অনুমোদিত অংশই প্রচার করা হয়। ধর্মীয় সহিংসতা বজায় রাখার জন্য এই নিয়মের ব্যতিক্রম করার কোনো অবকাশ নেই। মসজিদ বা তার জায়গা সিঙ্গাপুর সরকার থেকে লিজ নিয়ে পরিচালিত হয়। বেশ কয়েকটি মসজিদের ডিজাইন খুবই মনোমুগ্ধকর। তার মধ্যে উল্লেখযোগ্য সিঙ্গাপুরের সুলতান জামা মসজিদ। সুলতান মসজিদ বা মসজিদ সুলতান সিঙ্গাপুরের রোচর জেলার কম্পং গ্লেমের মাস্কাট স্ট্রিটের উত্তর ব্রিজ রোডে অবস্থিত একটি মসজিদ। সুলতান হুসেন শাহের নাম অনুসারে এই মসজিদের নামকরণ করা হয়। 1975 সালে এটি জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে সিঙ্গাপুরে মনোনীত হয়েছে। 1879 সালে যখন সিঙ্গাপুর ব্রিটিশদের হাতে তুলে দেওয়া হয়, তখন জোহরের টেমেঙ্গাং আব্দুর রহমান এবং জোহরের সুলতান হুসেন শাহর অধীনে সিঙ্গাপুর হয়েছিল। আসুন পরিচিত হই সিঙ্গাপুরের কিছু মসজিদের সাথে। তাংজং সুলতান মসজিদ, এটি সিঙ্গাপুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ। আব্দুল গফুর মসজিদ, আল আনসার মসজিদ, আল ইমাম মসজিদ, আল মুকমিনিন মসজিদ, আন্নাহদাহ মসজিদ, আসায়াফ মসজিদ, আসায়াক্রিন মসজিদ, দারুল গুফরান মসজিদ, কাসিম মসজিদ, মসজিদ আঙ্গুলিয়া। এই মসজিদ আঙ্গুলিয়া বাংলাদেশের অঘোষিত মিলন মেলা কেন্দ্র মোস্তাফা শপিং সেন্টারের আশেপাশে বলে বাঙালিদের কাছে সবচেয়ে পরিচিত মসজিদ এটি। মসজিদ আব্দুল আমিন, মালবার মসজিদ, মসজিদ হাজ্জা ফাতিমা, মসজিদ ওয়াক, মসজিদ আল মুক্তাকিন, মসজিদ ওমর কাপ্পুং মালাকা। এটি সবচেয়ে পুরাতন মসজিদ, যেটি প্রতিষ্ঠিত হয় 1820 সালে। সিঙ্গাপুরের মোট জনসংখ্যার 13% মানুষ মুসলিম। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে মুসলমানদের জন্য অনন্য সুন্দর এবং ব্যয়বহুল মসজিদ নির্মাণ করেছে কর্তৃপক্ষ। তার মধ্যে আরেকটি উল্লেখযোগ্য মসজিদ হচ্ছে মসজিদ মারুফ। চারতলা বিশিষ্ট মসজিদটি বর্তমান সময়ের সকল আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ একটি মসজিদ। শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, সুবৃহৎ লিফট সুবিধা, ক্লোজ সার্কিট ক্যামেরা, নিরাপত্তা ব্যবস্থায় মতো 19 আগস্ট নামাজের জন্য উন্মুক্ত করা হয়। দৃষ্টিনন্দন এ মসজিদে মারুফে একসঙ্গে ৪,৫০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। মসজিদটি সিঙ্গাপুরের আরেক দৃষ্টিনন্দন এলাকা 20 জুডং এ অবস্থিত। সিঙ্গাপুরের বর্তমান ধর্ম বিষয়ক মন্ত্রী ডক্টর ইয়াকুব ইব্রাহিম 2010 সালে স্থানীয় বাসিন্দাদের দাবির প্রেক্ষিতে মসজিদটির কাজ শুরু করেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সিঙ্গাপুরের মসজিদ সংক্রান্ত কোনো তথ্যে ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেছি গুগল সহ ইন্টারনেটের নানান তথ্যকেন্দ্র থেকে তথ্যগুলো নিয়ে আপনাদেরকে জানানোর জন্য। আমি নিজে যতটুকু পারেছি ভ্রমণ করেছি, এটুকুর মধ্যে যতটুকু সব তথ্য সংগ্রহ সম্ভব তা সংগ্রহ করেছি। সকলকে ধন্যবাদ।